না, আরো বেশি ছিল আগে, কমে গেছে। এই কমলে হয় কি?
আপনি খাবেন?
হ্যাঁ,
আপনার
হ্যাঁ, এখন তুমি মাঝে মাঝে এইভাবে ছিড়বা।
অপরূপ সৌন্দর্য এই রক্তদহ বিল। বন্ধুরা, আপনারা যদি এই রক্তদহ বিলে আসেন আপনাদের সত্যি অনেক ভালো লাগবে, অনেক অনেক ভালো লাগবে। এরকম হাজারো ফুল পাবেন, এরকম হাজারো হাজারো ফুল পাবেন। সাধারণত আমরা নীলপদ্ম পাই, এটা কিন্তু নীলপদ্ম, লাল পদ্ম আমরা চোখে দেখি, কিন্তু নীলপদ্ম কিন্তু খুবই কম দেখি। এইখানে কিন্তু প্রচুর নীলপদ্ম, প্রচুর নীলপদ্ম, এত বেশি নীলপদ্ম আসলে বলে শেষ করা যাবে না। এখানকার যে সৌন্দর্য আসলে এটা বর্ণনাতীত। এত সুন্দর, এত সৌন্দর্য এই বিল। আসলে আমি অনেকবার শুনেছি, অনেকবার এই বিলের ভিডিও দেখেছি। আজকে আমার সৌভাগ্য হয়েছে এ বিলে আসার। আপনাদের হাতে যদি সময় থাকে অবশ্যই রক্তদহ বিলে চলে আসবেন ঘোরার জন্য, আপনার মনকে চানকা করে ফেলবে। এখানকার সৌন্দর্য, এখানকার মাধুর্য আপনাকে করে তুলবে। আমরা কার ভিতর দিয়ে যাচ্ছি? মনে হয় যে এই বরফের মধ্যে যে জাহাজ যায়, আমরা মনে হয় সেরকম বরফের ভিতর দিয়েই, মানে এই কচুরি পানার ভিতর দিয়েই আমরা নৌকা নিয়ে যাচ্ছি। এটা একেবারে ইঞ্জিন চালিত নৌকা ছাড়া ইম্পসিবল, কখনোই সম্ভব নয় এভাবে যাওয়া।